দুইটি তিন ফিট বাই সাড়ে তিন ফিট জানালা। এই ডিজাইনগুলো অবশ্য অনেক ক্ষেত্রে ডিজাইনগুলো কাটিং পড়ে যায়। আর এই শিটটি অবশ্য অনেক মোটা, মানে একটি প্লেন শিট দিয়ে কাজ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক যারা অবশ্য আমাদের প্রতিবেদনটি দেখতেছেন, এক নং প্রতিষ্ঠানে দুইটি তিন ফিট বাই সাড়ে তিন ফিট জানালা আর একটি অবশ্য সিঙ্গেল দরজা আমরা রেডি করতেছি। তো কারখানা খোলার অবশ্য প্রথম কাজ যেটা, এই কাজটা অবশ্য আমরা করতেছি, মোটা মানে প্লেন শিট দিয়ে কাজগুলো করতেছি। এই ডিজাইনগুলো অবশ্য অনেক ক্ষেত্রে ডিজাইনগুলো কাটিং পড়ে যায় আর মাপটাকে মিলাইয়ে গিয়ে অবশ্য ডিজাইনটা আমাদের কাটতে হয়। সেক্ষেত্রে অবশ্য তিন ফিট বাই সাড়ে তিন ফিট চার ফিট এরকমই রাখবেন। আর এখানে যে দরজাগুলি দেখতেছেন, একটি দরজা সাড়ে তিন বাই সাত একটি দরজা হইতেছে, জিপি শিট দিয়ে তৈরি করতেছি সিঙ্গেল দরজা। তবে এই শিটটি অবশ্য অনেক মোটা, মানে একটি প্লেন শিট দিয়ে কাজ করতেছি। বেসিক্যালি রেটগুলো কম বেশি হয় শিটগুলো গেজের উপরে। যখন বাইশ গেজ শিট দিয়ে কাজ করবেন তখন একটু দামটা বেশি পড়বে, কারণ বাইশ গেজ শিটটা অনেক মোটা মানে শিট। আর এখানে আমরা টেন মিলি স্কোয়ার বার দিয়ে কাজগুলো করতেছি। এই টেন মিলি স্কোয়ার বার আড়াই ইঞ্চি গ্যাপ দিয়ে কাজগুলো করা হয়েছে। ফিনিশিং দেখতেছেন মার্শাল্লাহ খুবই চমৎকার, এবং এটা সিঙ্গেল রৈতন বলা হয় এই মডেলটাকে। তো প্রতি স্কোয়ার ফিট মাত্র পাঁচশো বিশ টাকা বা পাঁচশো টাকা পর্যন্ত উইন্ডো প্লাস গ্রিল যদি লোহা দিয়ে তৈরি করেন তাহলে রেটটা আসবে। আর দরজাটা দেখতেছেন সিঙ্গেল দরজা অবশ্য ছয় হাজার টাকার ভেতরে পাবেন। দরজাটি যদি একটু হালকা হয় তাহলে রেটটা একটু কমবে। তো এটি হলো সিঙ্গেল দরজা এবং উইন্ডো প্লাস গ্রিলের ক্ষেত্রে রেটটা কম বেশি হয়ে থাকে, মাপগুলো যদি ছোট বড় হয়ে থাকে। তাই যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর মাপের ক্ষেত্রে অবশ্য যখন জানলা আপনি ছাড়বেন তখন কমপক্ষে তিন বাই সাড়ে তিন ছাড়বেন বা চার চারও ছাড়তে পারেন। আর যেটা সিঙ্গেল দরজা তিন ফিট দুই ইঞ্চি, তিন ইঞ্চি বা চার ইঞ্চি পর্যন্ত করতে পারেন। হাইট অবশ্যই সাত সাত ফিট করতে পারেন দরজার ক্ষেত্রে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।